প্রিয় দিনী ভাই ও বোন, আজ ১৪ই মুহাররম বৃহস্পতিবার, আসমানের দরজা কিন্তু খোলা আছে। আজ বৃহস্পতিবার দিন অথবা রাতে যে কোনো সময় কোরআনে দেওয়া আছে, কোরআনে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিয়েছেন একটি মাত্র দোয়া। এই দোয়াটি যদি ১১ বার পড়তে পারেন, দুনিয়াতে আপনার যত হাজত, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, সুস্থতা, যা কিছু প্রয়োজন আল্লাহ তাআলা দিবেন। পরকালে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা ঘোষণা আল্লাহ তাআলার সাথে সাথে দিবেন এবং জান্নাতের মেহমান হিসাবে আপনাকে কবুল করে নেবেন। আজ ১৪ই মুহাররম দিন অথবা রাতে যে কোনো সময় মা বোনেরা এই দোয়াটি ১১ বার যদি পড়তে পারেন, কপাল খুলে যাবে। সম্মানিত মা বোন আমার, আল্লাহর কোরআন হচ্ছে সর্বশ্রেষ্ঠ কিতাব। আজকের দোয়াটি কিন্তু কোরআন আল কারীমের মধ্যে আছে, সূরাতুল বাকারার মধ্যে আছে। আমার মা বোনেরা, আল্লাহ তাআলা কুদরতি হাত প্রসারিত করে আজ ১৪ই মুহাররম বৃহস্পতিবার দিন আমাদেরকে ডাকতেছে, বান্দা তোমরা কার কি প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দিয়ে দিব। তোমরা কি অন্যায় করেছো, গুনাহ করেছো, রাতের অন্ধকারে দিনের প্রকাশ্যে গোপনে বড় গুনাহ করেছো, ছোট গুনাহ করেছো, বেশি পরিমাণে কি গুনাহ করেছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জিন্দেগীর তামাম গুনাহগুলা মাফ করে দিব। আল্লাহ তাআলা বলেন, বান্দা আবার হাত প্রসারিত করে ডেকে ডেকে বলেন, তোমরা কে বিপদের মধ্যে আছো, সমস্যার মধ্যে আছো বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের বিপদ দূর করে দিব, মুসিবত দূর করে দিব, দুশ্চিন্তা দূর করে দিব, ঋণ থেকে মুক্তির ব্যবস্থা করে দিব, অভাব অনটন থেকে মুক্তি দিয়ে দিব। আল্লাহর কাছে আজ কি বৃহস্পতিবার দিন অথবা রাতে কোরআনে বর্ণিত এই একটি মাত্র আয়াত যদি আপনি পড়তে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহর কাছে যা চাইবেন তাই দিবেন। যারা অসুস্থ আছেন এই আমলটি করে আল্লাহর কাছে সুস্থতা চাইলে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতা দান করবেন। শুধু তাই নয়, যাদের টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার প্রয়োজন, আল্লাহ রাব্বুল আলামিন খাবার দাবার রিজিক টাকা পয়সা দিয়ে ধনী বানিয়ে দিবেন। আল্লাহর হাবিব বলছেন, এ আমার উম্মতেরা, তোমরা আল্লাহর কাছে চাও, আল্লাহ তাআলার কাছে চাও, আল্লাহর রহমতের দরজা সব সময় খোলা থাকে, আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই। আল্লাহ তো কোরআনে বারংবার আমাদেরকে বলে দিয়েছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আমি রব সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি বলে দিবেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটে আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাই দিব। আল্লাহর কাছে যখন রিজিক চাইবেন, রিজিক দিবেন, যা বলবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আর আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করার জন্য সর্বাক্ষণ প্রস্তুত আছে। আমরা যখন দুনিয়ার মানুষের কাছে একবার কোনো কিছু চাই, মানুষগুলা নারাজ হয়ে যায়, দুইবার চাইলে অসন্তুষ্ট হয়ে যায়, তিনবার চাইলে মানুষ বিরক্ত হয়ে যায়, দেয় না। আর আল্লাহ বলেন, বান্দারে তোমরা আমি আল্লাহর কাছে যখন দোয়া করো না, চাও না, আমি আল্লাহ তো তোমাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত আছি। আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাব্বুল আলামিন রাগ করেন। এজন্য আমার মা বোনেরা, জীবনের প্রতিটি ক্ষেত্রে সব সময় যা কিছু প্রয়োজন হয়, ঘরে যদি লবণের প্রয়োজন হয় সেটা সর্বপ্রথম আল্লাহর কাছে সাহায্য চাইবেন। যদি জুতার ফিতা ছিঁড়ে যায়, রসুল বলছেন সর্বপ্রথম আল্লাহর কাছে সাহায্য চাও, তারপরে তুমি জুতা সেলাই করো অথবা ক্রয় করো। এমন করে যদি করতে পারেন আল্লাহ তাআলা সব নিয়ামত আপনাদেরকে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আজ 14 মুহাররম বৃহস্পতিবার রাত বা দিনে আপনি যে কোনো সময় কোরআনে বর্ণিত এই শ্রেষ্ঠ আয়াতটি যদি 11 বার পড়তে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহু আকবার। আসুন সরাসরি আবার আমরা আমলটি কিভাবে করব আমরা জেনে নিই। আমার মা বোনেরা, আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে পবিত্র হওয়া লাগবে। আপনি পবিত্র হয়ে নেবেন। পবিত্র হওয়ার জন্য অজুর প্রয়োজন, সুন্দর করে অজু করে নেবেন। অজুতে অধিকাংশ মা বোন মুসলিম ভাইয়েরা একটি ভুল করে থাকে, অজুর শুরুতে বিসমিল্লাহ পড়ে না, কিন্তু আল্লাহ রসুল অথচ বলে দিয়েছেন তোমরা অজুর শুরুতে পড়ে নিবে বিসমিল্লাহির রহমানির রহিম। অজুর শুরুতে বিসমিল্লাহ পড়ে নিবে, তারপরে নবীর তরিকায় সুন্দর মতো অজু করে নিবে। নবীর তরিকায় অজু করলে দুইটি পুরস্কার, এক নাম্বার জীবনের সব গুনাহগুলো মাফ হয়ে যায়, দুই নাম্বার আল্লাহ তাআলা হাসরের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, আর ক্ষমার ঘোষণা দিয়ে আল্লাহ পাক জান্নাতে পৌঁছে দিবেন।
প্রিয় দিনী ভাই বোন, অজু যখন শেষ হয়ে যাবে আঙ্গুলটাকে উঁচু করে একবার কালিমায়ে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? আপনি যদি ওযু শেষ করার পরে কালিমায়ে শাহাদাত পড়েন, রব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, জান্নাতের দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, ওযু যখন শেষ, পবিত্র একটি জায়নামাজ বিছিয়ে নিবেন। আমার মা বোনেরা পবিত্র জায়নামাজের মধ্যে বসে যাবেন। বসে সর্বপ্রথম আপনি ইস্তেগফার পড়বেন। সর্বপ্রথম আপনি ইস্তেগফার পড়বেন, তিনবার ইস্তেগফার পড়বেন। আল্লাহর কাছে তওবার নিয়তে, গুনাহ মাফের নিয়তে তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই যে মহাব্বতে আল্লাহর প্রতি, আল্লাহ তাআলার প্রতি ভয় নিয়ে যে ইস্তেগফার পড়লেন, গুনাহ মাফ চেয়ে, আল্লাহ তাআলা আপনাকে পাঁচটি পুরস্কার দিয়েছেন, শুনে নিন। এক নাম্বার, আপনার জিন্দেগির সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিয়েছেন। দুই নাম্বার, আল্লাহ তাআলা টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহাব্বত ভালোবাসা নিয়ে যে দুরূদ শরীফ পড়লেন তিনবার, দুরূদ পড়ার সাথে সাথে আল্লাহ পাক এই তিনবার দুরূদ পড়ার সাথে সাথে 30টি গুনাহ আল্লাহ পাক মাফ করে দিয়েছেন, 30টি নেকি আমল নামার মধ্যে দিয়েছেন, 30টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন। নবীজি হাসরের ময়দানে সুপারিশ করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে আপনাকে নিরাপদে পৌঁছে দিবেন।
আমার মা বোনেরা ও মুসলিম ভাইরা, এবার যে কোরআনের সূরাতুল বাকারার যে আয়াতটি 11 বার পড়বেন, এভাবে পড়বেন, শুনুন। দুনিয়ার যত কল্যাণ আছে আল্লাহ সব দিবেন, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, নেক সন্তান, পরিবারের শান্তি, ব্যবসা বাণিজ্যে বরকত, আর্থিক উন্নতি সব দিবেন। পরকালে আল্লাহ ক্ষমা করে দিবেন এবং জান্নাতে আপনাকে আল্লাহ তাআলা জান্নাতের বাসিন্দা করবেন। আসুন সেই চমৎকার কোরআনে বর্ণিত শ্রেষ্ঠ দোয়াটি আমরা 11 বার পড়ে নিই। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, এই ধীরে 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 11 বার পড়বেন দোয়াটি। পড়ার পরে 3 বার আবার দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত ধরে আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, সমস্যা থেকে মুসিবত থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, আল্লাহ সব বিপদ দূর করে দিবেন। তারপর আল্লাহ তাআলার কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার এগুলো সব চাইবেন, সুস্থতা, জান্নাত সব রব্বুল আলামিন দিবেন। আর যাদের মা বাবা অন্ধকার কবরে চলে গেছে, আত্মীয় স্বজন যারা, তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ ক্ষমা করে দিবেন। আর তাদের কবরগুলা জান্নাতের বাগান বানিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আজ ১৪ই মুহাররম বৃহস্পতিবার দিন অথবা রাতে যে কোনো সময় এই ছোট্ট কোরআনে বর্ণিত দোয়াটি ১১ বার যদি পড়তে পারেন, কপাল খুলে যাবে, সকল হাজত আল্লাহ পূরণ করবেন, মনের আশা পূরণ করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজ বৃহস্পতিবার দিন অথবা রাতে এই আমলটি করা আল্লাহ পাক তৌফিক।